Hello everyone, welcome to Vocab Tree. Friends, আজকে আমরা আলোচনা করব 28th word, সেটি হলো বিড। বিড শব্দটি যদি আমরা পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম করি, এর পাস্ট ফর্ম কিন্তু বেড, BADE, আর এর পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হলো বিডেন, BIDDEN। এটা অবশ্যই মনে রাখবেন। বিড শব্দের তাহলে প্রথম অর্থ হলো to offer or propose something, especially in context of buying or selling. কোনো কিছু বিক্রি করা বা কেনার জন্য যে অফার করা হয় বা যে প্রস্তাব দেওয়া হয় তাকে বলা হয় বিড। তাহলে বিড এর বাংলা অর্থ হলো নিলাম ডাকা বা ডাক দেওয়া। যেমন ধরুন আপনি বলতে পারেন যে কোনো কোম্পানিতে, বিশেষ করে কোনো বিজনেসে যখন কোনো কাজকে করানোর জন্য যে অকশন করা হয়, যে নিলাম ডাকা হয়, সেটি হলো বিড। বিড যখন আপনার ডাকা হবে, হায়েস্ট যে ডাকটা হবে, হায়েস্ট যে পারচেজিং যে রেটটা হবে, সেটাতেই কী হবে না অকশনটা করা হবে। সেই যে অকশনটা করা হয় সেই ডাকটাকে বলা হয় বিড, সেই কাজটাকে বলা হয় বিড। তাহলে বিড মানে কি না নিলাম ডাকা। তাহলে এর সেই অর্থে এর সিনোনিম কি হতে পারে? কোনো কিছুকে অফার করা, অফার, বা বলতে পারি প্রপোজ, PROPOSE, propose. আর এর অ্যান্টোনিম অপোজিট ওয়ার্ড তাহলে কি হবে? সেটি হলো রিফিউজ, প্রত্যাখ্যান করা, বা ডিক্লাইন। কোনো কিছুকে বিড করলো আর বিডটা না করাকে সেটাকে বলা হয় প্রত্যাখ্যান করা। He bid for the project, সে প্রজেক্টটার জন্য কি করেছিল? নিলাম ডেকেছিল। এখানে বিড এর পাস্ট ফর্ম ব্যবহার করলাম। আমরা এই বিড শব্দটিকে আবার মিনিং টু হিসেবে ব্যবহার করতে পারি। মিনিং টু এতে বিড শব্দটিকে ব্যবহার করা হয় for command or order someone to do something. কোনো কিছু কাউকে করার জন্য যে আদেশ করা তাকে বলা হয় বিড। I did, আমি করেছিলাম, অ্যাজ he bade me, আমি তেমনটি করেছিলাম যেমনটি সে আমাকে আদেশ করেছিল। তাহলে I did as he bade me, সে যেমনটি আমাকে আদেশ করেছিল আমি তেমনটি করেছিলাম। এখানে বিড মানে কি আদেশ করা, আর এর অপোজিট ওয়ার্ড হয়ে যাবে অনুরোধ করা, রিকোয়েস্ট। এই বিড শব্দটিকে আমরা ফ্রেজ হিসেবে ব্যবহার করে থাকি। বিড ফেয়ারওয়েল মানে হচ্ছে to say good bye. He bade me farewell at the airport, সে আমাকে এয়ারপোর্টে বিদায় জানাতে এসেছিল। তাহলে এখানে বেড ফেয়ারওয়েল মানে হচ্ছে কি না বিদায় জানাতে এসেছিল, টু গুড বাই।
আর বিড welcome মানে হলো টু গ্রিট সামওয়ান ওয়ার্মলি, কাউকে কোনো কিছু জন্য যে welcome জানানো তাকে আমরা বিড welcome বলে থাকি। সেটা কিন্তু গ্রেটলি বা ওয়ার্মলি হলে টু গ্রিট সামওয়ান ওয়ার্মলি, তখন আমরা বিড welcome কথাটি ব্যবহার করে থাকি। আশা করছি যে বিড শব্দটি এরপর আপনি ব্যবহার করতে পারবেন। এরপর আপনার পালা, আপনি একটা বিড শব্দ দিয়ে বাক্য রচনা করুন এবং নিচে কমেন্ট করে জানান। আশা করছি ওয়ার্ডটি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তবুও যদি মনে কোনো রকম ডাউট থেকে যায় নিচে কমেন্ট করুন, আমি আপনাকে হেল্প করব। Thank you so much for watching.